এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলীয় ও নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে, নবীন ও প্রবীণ নেতাদের সমন্বয়ে নতুন মন্ত্রিসভা গঠন এবং টেকনোক্র্যাট কোটায় অভিজ্ঞ ও মেধাবী নেতাদের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সিনিয়র নেতাদের সঙ্গে পরামর্শ করে সম্ভাব্য মন্ত্রীদের তালিকা প্রায় চূড়ান্ত করেছেন। মন্ত্রিসভার আকার ৩২ থেকে ৪২ সদস্যের মধ্যে সীমিত রাখার চিন্তা করা হয়েছে। সংবিধান অনুযায়ী মন্ত্রিসভার মোট সদস্যের সর্বোচ্চ ১/১০ টেকনোক্র্যাট কোটায় নিয়োগ দেওয়া যেতে পারে। দলীয় সূত্রে জানা গিয়েছে, টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী ও প্রতিমন্ত্রী হিসাবে শপথ নিতে পারেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিম রহমান। এছাড়া সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, হুমায়ুন কবির, মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাবেল, চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার টেকনোক্র্যাট কোটায় অন্তর্ভুক্ত হতে পারেন। সংবিধানের অনুচ্ছেদে ৫৬ এর ২ ধারায় বলা আছে, মন্ত্রিসভায় যারা সংসদ সদস্য নন তাদেরকে টেকনোক্র্যাট হিসাবে নিয়োগ দেওয়া যাবে। উদাহরণস্বরূপ, মন্ত্রিসভার ৪০ সদস্য হতে ৪ জনকে টেকনোক্র্যাট মন্ত্রী করা সম্ভব। নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে মন্ত্রিসভার অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে advocate Nitai Roy Chowdhury, Shahid Uddin Chowdhury Annie, ABM Ashraf Uddin Nizam, barrister Mohammad Naushad Jamir, Amanullah Aman, Habibur Rashid, Sheikh Rabiul Alam, Rakibul Islam Bakul, Mohammad Ali Asgar Lobby প্রমুখ। এছাড়া Nurul Islam Moni, Altaf Hossain Chowdhury, Mujibur Rahman Sarwar, ABM Mosharraf Hossain, Zahir Uddin Swapan, advocate Joynal Abedin, barrister Kaiser Kamal ও অন্যান্যরাও মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন এবং তাকে রাষ্ট্রপতি পদের মনোনয়নের গুঞ্জন শোনা যাচ্ছে।
মিত্র দলগুলোর মধ্যে থেকেও মন্ত্রিসভার অন্তর্ভুক্তর সম্ভাবনা রয়েছে। এদের মধ্যে রয়েছে আন্দালিব রহমান পার্থ, জুনায়েদ সাকি, নুরুল হক নূর এবং নির্বাচনে পরাজিত হলেও মাহমুদুর রহমান মান্না টেকনোক্র্যাট কোটায় নাম আসতে পারে। দলীয় নীতি নির্ধারকরা জানিয়েছেন, অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা ও পেশাগত দক্ষতাকে গুরুত্ব দিয়ে টেকনোক্র্যাট কোটায় চূড়ান্ত তালিকা নির্ধারণ করা হবে। শপথের দিন আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে।